আর এই শেষ জামানায় টিকতে হলে আপনাকে খিজির হতে হবে দূর পর্যন্ত দেখতে হবে শোনেন দূর পর্যন্ত দেখতে না পারলে বর্তমানকে মনে হবে ভবিষ্যৎ এখন যে ফেতনামায় পরিবেশে বসে আছে এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় একটা কথা বলেছিলাম বেশ কয়েক বছর আগে যে আপনার এমন একটা সময় আসতে যাচ্ছে যখন ক্যাশলেস সোসাইটি থাকবে মানে কাগজের টাকাটাও থাকবে না অনেক দিন আগের কথা তখন কিছু মানুষ আমাকে বলেছিল পরামর্শ দিয়েছিল এবং শুভাকাঙ্ক্ষী আর কি আমার আর দিন দিন আমার শুভাকাঙ্ক্ষী বাড়ছেই আলহামদুলিল্লাহ যে ভবিষ্যৎ বক্তা তুমি হচ্ছ ভবিষ্যৎ বক্তা তা আমি বলেছিলাম যে আমি যেটা বলেছি এটা ভবিষ্যৎ না এটা বর্তমান বর্তমান সম্পর্কে আপনার খবর নাই বলে বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে এখন যা দেখছেন এগুলো বর্তমান এগুলো ভবিষ্যৎ না খুব অল্প সময়ের মধ্যে এই পরিস্থিতিগুলো দেখবেন পরিবর্তন হয়ে গেছে আসেন যখন ব্যক্তি কেন্দ্রিক কাজ শেষ হয়ে যাবে তখন আপনাকে উম্ম কেন্দ্রিক চিন্তা করতে হবে অর্জন করে ওলামায় কেরামের মাঝে ঐক্যের চেষ্টা করতে হবে ঐক্যটা হবে মন থেকে মন থেকে সবাইকে ভাই মনে করলে পরে ঐক্য হবে যদি মন থেকে সবাইকে নিজের ভাই মনে করতে না পারি মুসলিম ভাই মনে করতে না পারি ঐক্য হবে না যদি আমি মনে করি আমি জান্নাতের ডিলার তোমার লিজ লাগলে আসো নিয়ে যাও ঐক্য কখনো হবে না অনলাইনে যাবেন দেখবেন সারা দিন কাদা ছড়াছড়ি আর এমন এমন বিষয়গুলোকে নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করছি যেগুলো নিয়ে কথা না বললেও পরকালে কিছু যায় আসবে না ছাড় এমন এমন ইস্যু নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করি যেগুলো নিয়ে কথা না বললেও আমার জান্নাত জাহান্নামের নামের ফয়সলা হবে না ছাড় এগুলো ওই ওই বিষয় নয় মৌলিক বিষয় নয় আর আমরা যখন এগুলো নিয়ে ব্যস্ত থাকি ইসলামের শত্রুরা দেখবেন ইসলামকে দমন করার আরও দশ ধাপ এগিয়ে যায় আমরা ইন্টেলেকচুয়াল হতে পারছি না ঐক্যের চেষ্টা করতে হবে যার যার জায়গা থেকে করতে হবে এবং মিসাল দৃষ্টান্ত নিজেকে স্থাপন করতে হবে যে নিজে যখন সবার সাথে মিশব তখন দেখবেন মানুষ মানুষ রিসিভ করে নিবে যে হ্যাঁ উনি সবখানেই আসছে উনি সাম্প্রদায়িক চিন্তা করছে না বিষয়গুলো হচ্ছে উম্মা কেন্দ্রিক চিন্তা করতে ঐক্যের বিকল্প নাই আর এই রেসপন্সিবিলিটি আমার মতো দায়ীদের নয় মূলত এই রেসপন্সিবিলিটিটা হচ্ছে মূলত কেরামের তারা যখন একত্রিত হবেন ঐক্যবদ্ধ হবেন তাদের মধ্য থেকে দেখবেন একজন আমির বের হয়ে গেছে এবং তিনি যখন নেতৃত্ব দিবেন তখন জনগণ তার পিছনে তাকে ফলো করবেন ধর্মতাত্ত্বিক নেতৃত্বের কথা বলছি আমি ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে কারণ পলিটিশিয়ানদের কাছে কি ধর্মের সব জ্ঞান থাকে স্বাভাবিক থাকবে না কারণ তারা পড়াশোনা করেননি এইভাবে তাদের কাছে পলিটিক্সের জ্ঞান আছে আপনি লোক ধর্মতাত্ত্বিক ঐক্যের কথা বলছি তখন ধার্মিকদেরকেই তো দায়িত্ব নিতে হবে এবং ধার্মিকদের মধ্যে যারা স্কলার বিজ্ঞ বরেন তাদের মধ্যে ঐক্য প্রথম দরকার অনুসারীদের মধ্যে ঐক্য লাভ নাই প্রথমে ঐক্য লাগবে আগে বড় বড় লেভেলে তারপরে দেখবেন জনগণ ঠিকই আলেমকে মেনে নিয়েছে তখন আপনি দেখবেন একটা একটা ভালো শক্তি আপনি অর্জন করতে পারছেন আদাল যখন আপনি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কেউই আমাদেরকে মূল্যায়ন করেন যতই স্লোগান দেন শোডাউন করেন আই ওয়াশ করেন আদতে কিন্তু কেউ মূল্যায়ন করছে না আমাদের আর আল্লাহরব্দ আলামিন কোরআনে বলেছেন এখন এই আয়ত কোথায় আছে আল্লাহ ভালো জানেন এই আয়তের বাস্তবতা কোথায় সেটা আল্লাহ ভালো জানেন ও আচ্আসি মু বিহাবলিল্লাহি জামিয়া বলে আজাফর রাকু এই একটা কোরানের মধ্যে আছে এ একটা কোরানের মধ্যে আছে আল্লাহ পাকের কিতাবের মধ্যে এ একটা আছে ও আচে সি মু তোমরা আল্লাহ রজ্জুকে শরাক্ত করে ধরো ঐক্যবদ্ধভাবে আচ্ছা এটার উপরে আমল না করে আমরা যদি এড়িয়ে যাই এটা কোরআনের অবমাননা হয় না এটা কোরআনের অবমাননা হয় না যখন কোরআনে স্পষ্ট বলা হচ্ছে তোমরা সুদ খেও না তারপরেও খাচ্ছি অবমাননা হয় না আল্লাহ বলছেন যে ধার কাছেও যেও না তারপরেও করছি তখন অবাননা হয় না আমরা মানে আবেগ প্রদর্শন করার চাইতে বিবেকবান হয়ে কাজগুলো করলে বেশি ভালো হতো কোরআনের সম্মান সর্বোচ্চ শিখরে তখনই পৌঁছাবে যখন এর আদেশ নিষেধের উপর আমল করা হবে এবং আমরা আমল করে দেখাতে পারব এবং ইনশাল্লাহ আমরা পারব যদি কেউ পারে পৃথিবীতে শুধু মুসলিমরাই পারবে ইনশাল্লাহ এবং মুসলিমদের মধ্যে যারা পারবে না আল্লাপাক ওদেরকে সরিয়ে দিবে নতুন প্রজন্ম আল্লাহ নিয়ে আসবে ইনশাআল্লাহ যুব সমাজ পারবেই পরবর্তী তরুণ প্রজন্ম এবং আগামী ছোটদের প্রজন্মরা পারবেই ইনশাল যদি কেউ পারে এরাই পারবে ইনশাল্লাহ দেখবেন আমাদের মতো মানুষদেরকে দিয়ে যদি কাজ না হয় আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিবেন দিয়ে এমন এমন মানুষ পাক তৈরি করবেন যারা এই চেয়ারগুলোতে বসবে বসে কোরআনকে হাতে নিয়ে বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ আসবে এক সময় অপেক্ষা করতে থাকেন কারণ আমরা আখিরুজ্জামানের হাদিসগুলো হাদিসগুলো সম্পর্কে জানি একটা সময় চলছে মুসলিমদের ডমিনেশনের সময় এরপর একটা সময় আসবে যখন মুসলিম রাই এই বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাল ইসলামই হবে এই বিশ্বের একমাত্র সুপার পাওয়ার আল্লাহ ওই জেরুজালেম থেকেই আরও একবার এ আমাদের আগে পুরো বিশ্বে ইসলামী খেলাফা বাস্তবায়ন করবে নিশাল এর প্র্যাকটিক্যালি আপনার আমার কিছু কাজ আছে আমাদের কাজ আমাদের এত বড় বড় কাজ নাই আমাদের যতটুকু সামর্থ্য এতটুকু কাজ আছে আমাদের কাজ আগে এই করা করা আমাদের জানা আমল সাথে সম্পর্ক রাখা রাখা সাথে সম্পর্ক জ্ঞানের চর্চা করা হালাকাগুলো বাড়ানো ইমানের চর্চা করা আমাদের কাজ পরিবারগুলোকে সংশোধন করা যদি কথা না শুনে ছেড়ে দেন একক পরিবার গঠন করেন বুঝাতে বুঝাতে যদি দেখেন যে আপনার পরিবার লুতের স্ত্রীর মতো হয়ে গেছে বা নুহ আল ইসলামের স্ত্রী মতো হয়ে গেছে তার ছেলের মতো কথা শোনে না ছেড়ে দেন আপনি আলাদা থাকেন তাও সাথে আপোষ করেন ছেড়ে দিয়ে চলে গেছে চলে চলে যায় সব দিয়ে গেছে যখন কেউ কথা শোনে না একাই থাকতে হয় আল্লাহ রজ্জুকে ধরে আল্লাহ পাক ইব্রাহিম আলী ইসলামকে বলেছেন তুমি একাই একটা উম্মা ইব্রাহিম তুমি একাই একটা উম্মা তো আমাদের কিছু কাজ আছে ভাই ইমানের চর্চা করা ইলম অর্জন করা ওলামা একেরামের সহবতে যাওয়া তাস্কিয়া আত্মশুদ্ধি অর্জন করা অন্তরে আল্লাহ নূর পাওয়ার চেষ্টা করা বেশি থেকে বেশি ইবাদত করতে থাকা সময়কে মূল্যায়ন করা সময়কে মূল্যায়ন করা জীবনটা গুছিয়ে নেওয়া কারণ আমি এখানে থাকতে আসিনি আমি আপনি এখানে থাকতে আসিনি আজকে থেকে পঞ্চাশ বছর পরে একশো বছর পরে এখানকার একটা মানুষও বেঁচে থাকবে এখানে আমরা বসে আছি যারা কেউ থাকবে না এই বিশ্বের কোনো নেতা থাকবে না আজকে থেকে একশো বছর পরে এই ন্যাটো জাতিসংঘ যাবে কিচ্ছু থাকবে না আপনি বিশ্বের যত পরাশক্তি দেখছেন এগুলো কিচ্ছু থাকবে না এই পৃথিবীর যে মানুষগুলো এখন বেঁচে আছে একশো বছর পর কেউ থাকবে না এখন মনে হচ্ছে এরাই সব এগুলো সব না একশো বছর জাস্ট একশো বছর আরে কে মাঠই তো হবে পঞ্চাশ হাজার বছর কে মাঠ কত বছর এই তুলনায় একশো বছর কিছু সময় আল্লাহর কাছে একশো বছর কোনো সময়ই না একশো বছর পর কিচ্ছু থাকবে না কোনো মার আমি আপনি কেউ না আমি আপনি কেউ না তো এই দুনিয়ার জীবনটাকে মূল্যায়ন করেন গুছিয়ে নেন আপনি জীবনের প্ল্যান করেন আগামী পাঁচ বছর আপনি কি করতে চাচ্ছেন কতটুকু পড়তে চান কি কি সনদ অর্জন করতে চান কোন কোন বই আপনার পড়া হয়নি আগামী পাঁচ বছরের মধ্যে আপনার একটা ভালো জব দরকার কি জব করবেন আপনি এটা করলে আপনি হালাল খাতে খেতে পারবেন কত বছর আপনি বিয়ে করতে যাচ্ছেন এবং বিয়ের পর আপনি কীভাবে সন্তান প্রতিপালন করবেন যখন আপনার বয়স পঞ্চাশ হবে তখন আপনার ছেলের বয়স কত হতে পারে প্ল্যান করতে হয় জীবন সম্পর্কে এবং আমি সেভ করব সম্পত্তি ভবিষ্যতের জন্য কিসে সেভ করব আমি এমন সম্পত্তি যদি সেভ করি জমাই যেটার মূল্য সামনে গিয়ে কমে যাবে তাহলে আমি ঠকব যদি আমি এমন সম্পত্তিতে সেভ করি যেগুলোর মূল্য বাড়বে আমি জিতব জীবনকে নিয়ে প্ল্যান করতে হয় এবং এই সময়টুকুতে আমি দিনের জন্য কি করতে চাই দিনের জন্য আমি কতটুকু করতে চাই আমার দ্বারা কি একটা মসজিদ করা সম্ভব না আমার দ্বারা কি একটা মাদ্রাসা করা সম্ভব না আমি কি একটা এতিম প্রকল্প করতে পারি না আমি কি একটা বিধবাদের প্রজেক্ট করতে পারি না আমি কি একটা মা বোনদেরকে নিয়ে সেলাই মেশিনের কোনো প্রজেক্ট করতে পারি না আমি কি মানব সেবামূলক কিছু কাজ করতে পারি না ছোট্ট একটা সামাজিক সংগঠন করতে পারি না কিছু একটা তো করতে পারি আমি কি আমাকে কোনো প্রতিভাই দেন নাই কি আমাদের কোনো প্রতিভা নাই একজন আলেম হয়ে আমি কি একশো দুইশো ছাত্র বের করতে পারি না একটা বড় এমন একটা প্রতিষ্ঠান কি করতে পারি না যেখান থেকে বছরে বছরে মাশাআল্লাহ বিশ্ব বরণ্য আলেমরা বের হবে পারি না কিছু তো পারি পাক কিছু তো শক্তি আমাকে দিয়েছেন পাক তো বলেননি আমাকে এখন অস্ত্র নিয়ে নামো মাঠে বলেছেন আমার তো পরিবেশই নাই বাংলাদেশের মানুষ নাইনটি পার্সেন্ট মুসলিম বলছি আমরা দেখবেন 80% পার্সেন্ট নামাজ পড়ে না দেখবেন এইটি পার্সেন্ট কোরআন পড়তে জানে না জাকাত দেয় না পর্দা করছে না যুব সমাজের জীবনের উদ্দেশ্য ঠিক নাই সারা দিন রাত অপসংস্কৃতি নিয়ে পড়ে আছে এখন বেসিক কাজগুলো না করে কি আপনি বড় রেজাল্ট পাবেন কখনো না এই বেসিক কাজগুলো আমরা করতে পারি এবং সবচেয়ে বড় একটা কাজ হচ্ছে আমাদের জায়গা থেকে উম্মার মাঝে ফাটল সৃষ্টি না করে ইউনাইটেড করার চেষ্টা করা যায় আর আমাদের পরবর্তী প্রজন্ম স্পেশালি এই তরুণদের প্রজন্ম তরুণীদের আর আমাদের পরের ছেলে যারা আসবে সোনামণি এদেরকে আপনি আগামী বিশ্বের জন্য তৈরি করেন এটা বড় চ্যালেঞ্জ বড় বড় আলেম তৈরি করেন দেখেন দিন দিন আলেমদের সংখ্যা কমে যাচ্ছে আমার মতো নগণ্য মানুষকে যখন এই চেয়ারে বসে কথা বলতে হয় তখন তো আমি বুঝতে পারছি যে আলেমের সংখ্যা আজকে কি অবস্থা আমি তো আলেম নই কথা বলতে হচ্ছে কিছু মানুষ আমার কথা শুনছে তার মানে বুঝতে পারছি আলেমদের সংখ্যা কত কম বড় বড় ওয়ার্ল্ড নিনাউন্ড আলেম তৈরি করতে হবে ইমাম বুখারির মতো আবু হানিফ রাহিমের মতো আহমাদ বিন হাম্বালের মতো কে তৈরি করবে এটাকে আমার পক্ষে করা সম্ভব একার পক্ষে করা সম্ভব নিঃসন্দেহে একটা কমিউনিটি দরকার সবার মাঝে দিনের ফিকির তৈরি করতে হবে যে আমার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এই পৃথিবীতে আমার দিন আল্লাহর দিন এর চেয়ে ইম্পর্টেন্ট কিছু নাই আমার জন্য সব কিছু পরে দিন আগে দিনকে এগিয়ে নিতে হবে আমাকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে এরকম চিন্তা ফিকির লালন করলে পরেই তো রেজাল্ট আসবে নাহলে তো আসবে না দেখেন আমরা আমাদের মতো মানুষ যারা আছে এরা একটা জাতিকে নেতৃত্ব দিতে পারবে না গুলো ধরিয়ে দিতে পারে হয়তো সর্বোচ্চ সলিউশনে কিছু পথ বলতে পারে বাস্তবতা হচ্ছে এই যে কাজগুলো জনগণকেই হবে আর এই যে একদিন একদিন আসলাম একটা কথা বললাম চলে গেলাম আদতে কোনো ফলাফল নাই একদিন আসলাম একটা মাহফিল করলাম যেভাবে আসছি এভাবে চলে গেলাম আদতে কোনো ফলাফল হবে না যদি হ্যাঁ এই কথাগুলো মানুষের মনের মধ্যে গেঁথে যায় এবং আগামী পৃথিবীর জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে পারে তখন গিয়ে কথা বলবে পেছ আসুন আইওয়াশ শোডাউন এবং আবেগী জাতি না হয়ে আমরা বিবেক দিয়ে চিন্তা করি তুমার অবস্থা চিন্তা করি বৈশ্বিক অবস্থা চিন্তা করি ভাবি বারবার একটা কথা বলি আমি একটা দেশের মধ্যে সরকার প্রশাসন জনগণ আলেমা যুবক শ্রেণী মহিলারা শিশুরা এরা সবাই একটা দেহের মতো একটা একটা বডির মতো এরা সবাই একে অপরের পরিপূরক একে অপরের ভাই সবাই মুসলিম এখানে কেউ কারো শত্রু না আমরা যদি একে অপরকে শত্রু মনে করে ভুল করব তখন আমাদের শত্রুটা সুযোগ পেয়ে যাবে আমরা সবাই একে অপরের পরিপূরক সবাইকে নিয়ে দেশকে নিয়ে জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে এগোতে হবে আল্লাহবাকে আমাদের যুব সমাজকে বোঝার তৌফিক দান করুন আমি